নমস্কার, শুভ শারদীয়া সবাইকে। আশা করি সবাই ভালো করে পুজো কাটাচ্ছে। আজকের যে ব্লগটা শেয়ার করছি সেই দিনটা ছিল চতুর্থী। সকাল থেকে ভাবছি যে কলকাতায় ঠাকুর দেখতে যাব, কিন্তু কিভাবে যাব, আমার বাড়ি যে অনেক দূরে। অনেক দূরে যেতে গেলে একজন সঙ্গী কাউকে লাগে এবং আমি আর মা যে যাব সেটার জন্য ইনসিকিউরিটি ফিল করছিলাম, কারণ আমাদের রাজ্যে যে পরিস্থিতি, যে অবস্থা, সেখানে আমরা দুটি মেয়ে রাত্রি কলকাতায় গিয়ে রাতে আমাদের বাড়িতে ফিরে আসাটা খুবই ইনসিকিউরিটিতে আমরা পড়ে যাচ্ছিলাম। তবুও হঠাৎ করে আমার খুব কাছের একজন মানুষ ফোন করলো, এই আমি শ্রীভূমি যাচ্ছি, যাবি? আমি বললাম যাচ্ছ, তাহলে যাই। হঠাৎ করে প্ল্যান, হঠাৎ করে চলে যাওয়া। কিন্তু গেলেই তো হবে না, ফিরতেও হবে। কিন্তু সব কিছু ঠিকঠাক আমাদের মা দুর্গাই করে দেয়। আসলে মা দুর্গা চেয়েছিলেন বলেই আমি শ্রীভূমির ঠাকুরটা দেখতে পেরেছি। শ্রীভূমির ঠাকুর আমি কোনো দিন দেখিনি, এত বড় হয়েছি এতদিন অবধি জানি খুব পপুলার একটা পুজো, কিন্তু আমি কোনো দিন দেখিনি। কিন্তু এই প্রথমবার শ্রীভূমির ঠাকুর দেখতে পেয়ে আমি আপ্লুত। এত ভালো হয় পুজো, সত্যি অসাধারণ, খুব ভালো লাগলো। এই যে ইনি আমার সেই কাছের মানুষ এবং যার ডাকেই আমি এসেছি। এমন কিছু কিছু জায়গা আছে তার ডাকেই আমি চলে যাই এবং সব সময় সেই জায়গাটা আমার নিজের মানে নিজের অজান্তে কখন সেটা ভালো হয়ে ওঠে, মানে এক্সপেকটেশন থেকে অনেক বেশি আরও ভালো হয়ে ওঠে। মা না ডাকলে হয় না, এটাই হলো কথা। শ্রীভূমির সেই পূজা মণ্ডপ দু হাজার চব্বিশের শুনলাম তিরুপতি মন্দির করেছে, অসম্ভব সুন্দর, যা না দেখলে না কল্পনা করা যায় না। হয়তো সবাই প্রত্যেক বছর যায়, কিন্তু আমি যেহেতু প্রথমবার গেছি তাই জন্য আমার এক্সপেকটেশনের থেকেও আমার বেশি ভালো লাগছে। আর আমি তো ভীষণ ঠাকুর দেখতে পছন্দ করি, সারা রাত আমাকে হাঁটিয়ে নিয়ে বেড়ালেও আমি বোধহয় ক্লান্ত হব না। হয়তো পায়ে যন্ত্রণাটা করবে, কিন্তু তাও ক্লান্ত হব না। পরের দিন ঘুম থেকে উঠেও আবার আমি ঠাকুর দেখতে যেতে পারি। এই যে আমার নতুন ফোনে নতুন ক্যামেরাতে আমি মা দুর্গাটাকে এইভাবে জুম করে দেখতে পারবো, এটাও আমার কল্পনার অতীত। আমি ফোনের ক্যামেরাও এর মধ্যে একটুখানি চেক করে নিচ্ছি যে ফোনটাও আমার ভালো ছবি দিচ্ছে কিনা। ভেতরটাও অপরূপ সুন্দর এবং অসাধারণ। মানে কত কত প্রশংসা করব, যত প্রশংসাই করি না কেন আমার তত আর কি কম করা হবে। এখানে মা দুর্গাকে যে সোনায় মুড়ে দেওয়া হয় এটা আমার জানা ছিল না, কিন্তু পরে জানতে পেরে মানে আমি ভাবছি সত্যি মানুষ কীভাবে একটা মা দুর্গাকে পুজো করে এবং মা দুর্গাকে আহ্বান করে। সবার নিজের নিজের একটা ইচ্ছে অনিচ্ছে থাকে এবং সেইভাবে মা দুর্গা। আমি তো ভীষণ আপ্লুত। এইভাবে দেখা হলো আমার শ্রীভূমি এবং সেই শ্রীভূমি থেকে আমার পেরিয়ে যাওয়া হচ্ছে দমদম পার্কের উদ্দেশ্যে। অনেকটা হাঁটা, রাস্তাটা একটু গোলমেলে হয়ে গেছিলো, তাই জন্য অনেকটা হাঁটা পথ দিয়ে আমরা দমদম পার্কে গিয়ে উপস্থিত হই এবং আমার দুই ভাই এবং আর একজন নতুন বন্ধু সঙ্গে নিয়ে গিয়ে আমি মানে একটা ঠাকুর দেখেছি, তাতেই মনে হয়েছে মানে এত আনন্দ হয়েছে না, মনে হচ্ছে আমি কলকাতার সব ঠাকুর দেখে ফেলেছি। যাই হোক, যেটুকু দেখতে পারবো, মানে আমাদের কিছু কিছু না ছোট ছোট ইচ্ছা যেগুলো থাকে যে ভগবান সব ইচ্ছে কিন্তু পূরণ করে দেবে না, বলবে যে না তোর এইটুকুই গণ্ডি, তুই এবছর এইটুকু কর, তোর সামনের বছর কিন্তু আরও হয়তো ভালো কিছু থাকবে। তাই ভগবান যেটুকু দিয়েছে আমি সেটুকুতেই খুশি যে না আমি একটা ঠাকুর দেখতে পেরেছি, একটা ঠাকুরেই খুশি। আমার বাড়িটা এত দূরে যে ষষ্ঠী সপ্তমীতে কলকাতায় গিয়ে ঠাকুর দেখাটা অসম্ভব এবং আমার বাড়ির জায়গা ঠাকুরও ভীষণ ভালো হয়, সেই সময়টাও তো আমাকে হাতে রাখতে হবে এবং সেটা দেখতে হবে। এবার একটা গল্প বলি যে মা দুর্গাও তো মানে আমরা ঠাকুরকে যে বিশ্বাস করি সেই বিশ্বাসটাও কিন্তু মানে একজন আসলে আমার মানে বলতে গেলে মা দুর্গা বা কোনো ঠাকুর আমাদের মানুষের মধ্যেই বিরাজ করে। তো গল্পটা হলো, সকালবেলা আমার ভীষণ মন খারাপ যে আমি যেতে পারছি না এবং সেই সময় দুজন আসেন আমার বাড়িতে, যে সবাই ঘুরে বেড়ায় না যে আমি অপারেশন করব, যে আমাকে কিছু দিয়ে সাহায্য করুন। তো স্বাভাবিকভাবে তার সেরম এসেছিলো। তো আমি হাতে তাদের টিকিট দেখলাম এবং আমি যেহেতু মেডিকেল প্রফেশনে আছি আমি দেখলাম এবং দেখলাম সত্যি কথা, তারা তো কোনো মিথ্যে কথা বলছে না এবং তাদের আমি কিছু পরিমাণ সামান্য কিছু সাহায্য করেছি এবং সে বললেন যে মানা একটু জল দেওয়া যাবে, আমার খুব জল তেষ্টা পেয়েছে। এবং আমি তাদের খাবার আনলাম, হ্যাঁ দেওয়া যাবে। তো আমি জল দিলাম এবং তারা খেয়ে বললো কি মানে ভীষণ শান্তি পেয়েছি। মানে ওই শান্তিটাই বোধ হয় মা দুর্গাকে ছুঁয়ে দিয়েছে। এবং তার পরক্ষণেই ওই কাছের মানুষ আমাকে ফোন করে এবং ফোন করে বলে যে আসবি ঠাকুর দেখতে। আমি মনে করি কি ওটাই আমার কাছে মা দুর্গা ছিল। আমি এগুলো বিশ্বাস করি, আমাদেরকে না বিশ্বাস করে নিতে হয় যে কোথায় ভগবান কিভাবে আমাকে কাজ করিয়ে নিচ্ছে। তাই আমি কখনো না কারোর সাথে খারাপ ব্যবহারটা করি না, হয়তো অজান্তে কারোর সাথে খারাপ ব্যবহার হয়ে যায়, মানুষ কিছু ডিপ্রেশন কিছু ফ্রাস্ট্রেশনের দিক দিয়ে হয়তো খারাপ ব্যবহার করে ফেলে, কিন্তু মানুষ না কখনো ইচ্ছা করে করে না। তাই জন্য আমি বিশ্বাস করি মা দুর্গার কাছে যে, এবং মা দুর্গার নাম নিয়ে বিশ্বাস করি, আমি কোনোদিন খারাপ কাজ করতে চাইও না এবং সবার সাথে খুব ভালো ব্যবহার করি। এই জন্য হয়তো এই মানুষটাকে আমি খুব কাছ থেকে পেয়েছি এবং এই দুজন মানুষ, আমার বাঁদিকেরটা আমার মা এবং ডান দিকেরটা আমার খুবই কাছের মানুষ, আমার জীবনের প্রথম সিস্টার ইনচার্জ যিনি বলে, এবং তিনি আমার কাছে অনেক কাছের হয়ে উঠেছে। তাই হোক, এখানেই ব্লগটা শেষ করলাম। ভালো করে সবাই পুজো কাটান, আনন্দ করুন, এটাই আমার কাছে শুভেচ্ছা।